Good morning friends, welcome back to my channel. হ্যাঁ কি বলছো দিদি?
চা বাটি দেবো?
হ্যাঁ চায়ের বাটি দাও আর কাপ দাও। তিন কাপ চা বসাই, আমি তুমি আর দাদা তিন কাপ খাই। বন্ধুরা আমাদের দুবার চা খাওয়া অলরেডি হয়ে গেছে, আমার আমার দুবার হয়ে গেছে, আমার কর্তার একবার হয়েছে, এই নিয়ে দুবার হবে, আমার তিনবার হবে। আর দিদি সকাল থেকে কবার হয়েছে? এক হ্যাঁ
আছে। চা খাই না আমি।
চা খাওনি? তা আমার ঘরে উদ্বোধন করবে তো? তো চলো বন্ধুরা চা খেয়ে নিই। তো বন্ধুরা প্রীতি এখন রেডি হচ্ছে। আজকে প্রীতির একটু দেরি করে কলেজ আছে।
কলেজ সকাল নটা পঞ্চাশ থেকে ছিল আমার।
হ্যাঁ তাহলে গেলি না কেন?
হুম। এক্সামটা আমি আমি দেবো না, আমার ইয়ে দেবে।
এক্সাম কটা থেকে?
দুটো পঞ্চাশ।
তাহলে ক্লাস করে এক্সাম দিতিস কেন?
ও বাবা, ওই যে কালকে আমি ক্লাস করে।
ও বাবা মানে ও বাবা কি আছে। তো বন্ধুরা যাই হোক কলেজ যাবে। ভাত আনি কিরে? দেখবে বিছানাটা কি করে রেখেছে, এই দেখো জামা কাপড় সব ফেলে রেখে দিয়েছে। অবশ্য ওরা চলে গেলে, প্রাপ্তি তো বেরিয়ে গেছে, প্রীতি বেরিয়ে গেলে তারপর আমি বিছানা তুলবো। আমি এখন সমস্ত ফোন সংক্রান্ত বসে বসে কাজ করছিলাম। এই ইউটিউবে ছাড়ছি ভিডিও, এই ফেসবুকে ছাড়ছি ভিডিও, এই ফেসবুক প্রোফাইলে ছাড়ছি ভিডিও, এই ফেসবুক পেজে ছাড়ছি ভিডিও, ইনস্টাগ্রামে ছাড়ছি ভিডিও, শুধু ফোন সংক্রান্ত কাজ করছি। আর তোমরা ভেবো না যে মানে বিনা পারিশ্রমিকে কাজ করছি, এখান থেকে পারিশ্রমিক পাচ্ছি বলেই তো কাজটা করছি। এত এনার্জি কোথা থেকে পাচ্ছি? কাজ পারিশ্রমিক পাচ্ছি বলে। তো যাই হোক, প্রীতি যাবে কলেজ। ভাতটা নিয়ে আসি কিরে?
কি?
ভাতটা নিয়ে আসি? ঠিক আছে চল ভাত নিয়ে আসি। তো এখন হাজব্যান্ড যাবে অফিস, হুড়োহুড়ি পাড়াপাড়িতে রয়েছে। হাজব্যান্ডকে দেবো খেতে। হুম তো চলো আজকের মেনু। সকালবেলায় আমি বললাম কি মেনু করতে হবে, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না কি মেনু হয়েছে। কি ব্রেন আমার, জবরদস্ত ব্রেন, না দেখলে মনে পড়ছে না আমি কি রান্না করতে বলেছি ওকে। আমাকে জিজ্ঞাসা করে রান্না কিন্তু করে ও। এদিকে এ আসছে বিষয়, যতক্ষণ না খুলবো আমার ততক্ষণ মানে মাথায় খেলছে না কি রান্না করতে বলেছি। ডাল তো করতে বলেছি, ডাল তো থাকবেই। এই স্মৃতিশক্তি আস্তে আস্তে একদম ঢোম হয়ে যাচ্ছে। ও চিচিঙ্গা ভাজা, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা হয়েছে। আর কি হয়েছে? ডাল হয়েছে, একটু পটলের তরকারি রয়েছে, ডাল রয়েছে, চাটনি রয়েছে, ও পমফ্রেট মাছ রয়েছে। এই রান্না হয়েছে। মাথায় রাখতে পারি না, বয়সটা দিনকে দিন বেড়ে যাচ্ছে না আমার, সেই জন্য মাথায় রাখতে পারছি না। তো চলো হাজব্যান্ডকে ভাত দিয়ে দিই, সে হুড়োহুড়ি পাড়াপাড়িতে রয়েছে। এদিকে লাইটটা জ্বালিয়ে দিই। কি বৃষ্টি হচ্ছে বাইরে, এত বাজে ওয়েদার করে দিয়েছে না, এতেই মানুষের শরীর খারাপ হয়। আর চুলের অবস্থা দেখো, ঘরদোর অগোছালো রয়েছে, সব গোছাতে হবে। ভিডিও ছেড়ে নেবো, তারপর গোছাবো।
তুলে হাত, টাকা, শুধু টাকার স্বপ্ন দেখিস কেন তুই বসে বসে বলতো?
টাকা দাও।
আমি এখন ঘর দোর গুছাইনি কিছু, ও শুধু টাকার স্বপ্ন দেখে যাচ্ছে। টাকা দাও, হ্যাঁ বলেছিলাম না এরকমই অবস্থা রেখে দেবে। দেখো, এই আগে ডয়ার বন্ধ করবি তবে টাকা দেবো। ডয়ার বন্ধ কর সুন্দর করে। কোনো কিছু পেতে গেলে আগে শিক্ষা নিতে হবে মায়ের কাছ থেকে। ভালো করে ভালো করে সুন্দর। হয়নি হয়নি হয়নি, বন্ধ করো বন্ধ করো। সবাই দেখছে ওপেন ক্যামেরা, তুমি কী রকম। হয়নি, বন্ধ করতে হবে তবে তুমি টাকা পাবে, নাহলে কোনো টাকা পাবে না। এখনও হয়নি, না ঠিক করে কর, ঠিক করে ডয়ার আটকা, ডয়ারের মধ্যে।
হয়েছে। এই ক্লিপটা না বড্ড অসুবিধা করে।
আচ্ছা ঠিক আছে, তুই ঠিক দাঁড়াও তো, ডয়ার না আটকালে কোনো টাকা পয়সা পাবে না।
দাঁড়াও তো।
ও টাকা নেবে কেননা বন্ধুরা তোমার কি করবি জানো, মান্থলি করবে, তাহলে মান্থ ও মেট্রোর কার্ড করবে।
হ্যাঁ,
আচ্ছা, ওর বাবা আজকে বকেছে ওকে, বকলো না খাবার খাবি না উল্টা পাল্টা বাইরে, ওটাকে বকাই বলে, বাবার ভালোবাসার বকা।
কেন বকেছে?
তোদের বাবা তো তোদের মানে তোরা হচ্ছিস আদরে দুলালি, তোদের একেবারেই না, মোটেও না, আদরে দুলালি তোমরা দুই মেয়ে।
একেবারেই না, একেবারেই না।
বাবার যা বলো তাই করে, আবার বলছে একেবারেই না একেবারেই না। ডয়ের আটকা, ডয়ের না আটকালে পুরো ঠিক করে আমি তোমাকে কোনো টাকা পয়সা দেবো না বন্ধু, শুনে নাও। নিয়ে তাড়াতাড়ি কর, আমি আবার ক্যান্টনমেন্টে যেতে হবে নাচতে নাচতে তোর জন্য।
আজকে যদি ঠিকঠাক জিনিস না আনতে পেরেছে নাকি?
হ্যাঁ লজ্জা করে না, নিজের দোষে সব কিছু হয়েছে। এই ডয়ারটা আটকা, প্লাস্টিক বেরিয়ে আছে, দেখো বন্ধুরা প্লাস্টিক বেরিয়ে আছে, ডয়ার আটকাকে ঠিক করে, তবে তুই যাবি কলেজে। ঠিক আছে, এবার তুই টাকা পাবি।
দা।
আমি হয়ে গেছি রেডি, এখন একটু বেরোবো, ক্যান্টনমেন্টে যাবো। বাড়ি পুরো ফাঁকা, সবাই চলে গেছে যে যার গন্তব্যস্থলে, কর্মস্থলে, গন্তব্যস্থল না তো কর্মস্থল। আর বিছানা আমার ডান তোলা, সব ঘরই পরিষ্কার হয়ে গেছে, শুধু একটা ঘরে জামা কাপড় কিছু রয়েছে যেগুলো আমি এসে ভাঁজ করবো। আর আমি বেরোবো আর বৃষ্টি নামলো, এদিকে সোফা টোফা গোছানো হয়ে গেছে। সোফার কবে থেকে ভাবছি একটা কাভার কিনবো, সেই কাভারটা আর কেনা হচ্ছে না। বৃষ্টি পড়ছে বাইরে, আমার ঘরে একটা ছাতা অ্যাভেলেবেল নেই। হাজব্যান্ডকে বললাম যে দুটো মাত্র ছাতা, একটা হাজব্যান্ডের একটা আমার, সেটা ছোটো মেয়ে নিয়ে গেছে, বড় মেয়ে ছাতা ছাড়া বেরিয়েছে গজগজ করতে করতে বৃষ্টির মধ্যে টিপ টিপ করে পড়ছিলো তখন, তারপর ট্রেনে উঠে গেছে, তারপর নেমে আবার বৃষ্টিতে ভিজবে কিনা কে জানে। হ্যাঁ এখানে তো বৃষ্টি হচ্ছে, আমার কাছে একটাও ছাতা নেই, আমি তো রেডি সেডি হয়ে বসে আছি একটু বেরোবো বলে, কিন্তু কখন বেরোতে পারবো কে জানে। প্রাপ্তি আবার স্কুল থেকে চলে আসবে, সে দেরি আছে আসতে স্কুল থেকে। তো চলো আর কিছু করার নেই, একটুখানি বসি ফ্যানের তলায়, তারপর না হয় পরে বেরোবো বৃষ্টিটা কমলে, ঠিক আছে। তো আমি বেরিয়ে গেছি, টোটোতে রয়েছি, টোটো চলছে, আমার হাত কাঁপছে।
আর আমি ছাতা ছাড়া বেরিয়েছি, ছাতা নেই ঘরে একটাও। হাজবেন্ডকে বলেছি দুটো ছাতা কিনে আনতে, একটাও ছাতা নেই, বৃষ্টিতে ভিজেও যেতে পারি আমি। তো চলো ক্যান্টনমেন্টে যাই, তাড়াতাড়ি গিয়ে চেঞ্জ করে চলে আসি। এখন বাজে পাক্কা সাড়ে তিনটে, বাড়ি আসতে আসতে তিনটে বেজে গেছে। আর বৃষ্টির মধ্যে ছাতা ছাড়া বেরিয়েছি, বুঝতেই পারছো। একটা টোটো করে গেছি, একদম দোকানের সামনে নেমেছি, আবার ওখান থেকে বেরিয়ে একটা রিক্সা করেছি, খুব সুন্দর রিক্সাটা। রিক্সাটার মধ্যে গান বাজছিল, বেশ সাজানো গোছানো রিক্সাটা, ব্যাটারি রিক্সা, বেশ ভালো স্পিডে আসছিলো, গান শুনতে শুনতে আসছিলাম। তো একদম বাড়ির সামনে নামলাম, নিয়ে বাড়িতে ঢুকে স্নান করলাম, পুজো করলাম, খেলাম। দিদিও চলে এসেছে, দিদি এখন বাসন মাজে, দিদিকেও খাবার বেড়ে দিলাম। এখন দিদি চলে গেলে দরজা দিয়ে একটু ঘুমোবো একা একা। তারপরে প্রাপ্তি চলে আসবে সাড়ে চারটে পৌনে পাঁচটার সময়, তারপর প্রীতি আসবে, তারপর এক এক করে সবাই চলে আসবে। আর এই দেখো এই নতুন নাইটিটা কিনে নিয়ে এলাম, যেটা পাল্টাতে গেছিলাম সেটা পাল্টালাম, আর সঙ্গে এই নতুন নাইটিটা ভালো লাগলো, কিনে নিয়ে চলে এলাম। হাতে পয়সা থাকলে কুচকুচ করে। আর আমার নাইটি না ম্যাক খুব ছিঁড়ে যায়, খুব নাইটি ছিঁড়ে যায়, গায়ে খুর আছে আমার, খুব নাইটি ছিঁড়ে, জামা কাপড় খুব ছেঁড়ে আমার আমার দেহে। তো নতুন নাইটি ভালোই লাগে, নতুন নতুন জিনিস কার না ভালো লাগে, নতুন নতুন সব ভালো লাগে, তারপর যখন পুরোনো হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো যাই হোক, এখন চলো একটু রেস্ট নিই আর একটা ভিডিও ছেড়ে দিই ফেসবুক পেজে। তো চলো পরে আবার কথা হচ্ছে বিকালে। বন্ধুরা, হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, প্রীতি স্কুল থেকে, স্কুল প্রীতিকে আমি স্কুলেই দিয়ে রেখেছি, ওকে আর কলেজে পাঠাচ্ছি না কিছুতেই। কলেজ থেকে চলে এসেছে। আর এদিকে প্রীতির জন্য আমি দেখো স্পাইসি ম্যাগি তৈরি করে রেখেছি, কিন্তু প্রীতি এসে বলছে আজকে আমি খাবো না, আমি বিরিয়ানি খেয়েছি, মোমো খেয়েছি, কি বলবো। যেদিন কিছু থাকে না সেদিন খাই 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 করতে থাকে, এটা খাবো না ওটা খাবো না, এটা দাও সেটা দাও। আজকে স্পাইসি ম্যাগি ভালোবাসে করে রাখলাম, কিন্তু কী লাভ হলো আমার, খাবে না, পরে খাবে হয়তো রাত্রেবেলার দিকে, তখন বলবে স্পাইসি ম্যাগি খেয়ে শোবো, রুটি খাবো না, কিছু একটা বলবে। আর এখানে হাজব্যান্ড বললো দুটো পাউরুটি ছেঁকে দাও, দুটো পাউরুটি মাখন দিয়ে খাবে, আর এই পাতলাটুকু আমি খাবো, এটা তো হাজব্যান্ডকে দেওয়া যায় না, একটা বেটা ছেলেকে। তো চলো এখন চটপট করে হাজব্যান্ডকে খেতে দিয়ে এক কাপ চা গরম গরম খাই। তুমি চা খাবে? তাহলে পরে একসঙ্গেই করব, এখন করছি না, তুমি খেয়ে নাও এটা, তারপর করব। এখন বাজে পৌনে আটটা মতো। প্রীতিপ্রাপ্তি সবার খাবার ডান, আমি আর কিছু খাইনি, আমি শুধু চা বিস্কুটই খাই সন্ধ্যেবেলার দিকে, সেরকম কিছু খাই না, নাহলে রাত্রেবেলার দিকে কিছু খাওয়ার মতো আমার কন্ডিশান থাকে না। তো খাবারটা একটু মেনটেন করেই চলি, নাহলে খুব মোটা হয়ে যাচ্ছি, ওই জন্য খাবারটা মেনটেন করেই চলি। তো যাই হোক, প্রীতিপ্রাপ্তি এখন পড়তে বসছে, আমার এখন কাজ হচ্ছে ওই যে ট্রাইপড রেডি করেছি, এখন কয়েকটা রিলস বানাবো।
আর ভিডিও তো ছাড়ি ফেসবুক পেজে। আর তোমাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও Facebook page Facebook profile follow করনি তারা ফলো করো। আমার পনেরো দিনের মধ্যে ফেসবুক পেজে বলতে নেই খুব গ্রোথ হয়েছে, আট হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে পনেরো দিনের মধ্যে। পনেরো দিন ধরে রিলস ছাড়ছি, তাতেই আট হাজার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও যদি যাও, যারা আমার ইউটিউবে বন্ধুরা আছে, তোমরা যদি সহযোগিতা করো তাহলে সেটাও বাড়তে পারে আরও পরিমাণে। আর ফেসবুক প্রোফাইলও আছে, আর ফেসবুক প্রোফাইল হচ্ছে টুসি ব্যানার্জি, আর ফেসবুক পেজ হচ্ছে পিঙ্কি ব্যানার্জি। এখন আমার কাজ হচ্ছে রিলস বানানো। ফ্যানটা চালিয়ে দিই, মাথার উপর ভীষণ গরম লাগে না হলে গো। তো চলো ট্রাইপডটা এখানে লাগাই। আহ কি শান্তি। ফ্যানের আওয়াজ হলে তোমাদের হয়তো অসুবিধা হয় শুনতে, কিন্তু ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। তো চলো আবার পরে ফিরে আসছি। তো এখন রুটি করব। এখানে দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, চারজন মানুষ, দুটো দুটো করে রুটি। আর এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা, আর নিচে রয়েছে আলু পটলের তরকারি। এই দিয়ে আজকে ডিনার। আর একটুখানি দুধ ছিল, যেটা আমি ক্ষীর করতে বসিয়েছি। তো চলো এখন রুটি করা হবে, রুটি করতে হবে। সব সরঞ্জাম রেডি করে নিই। হুম চলো রুটি করে। হ্যাঁ প্রাপ্তির হয়েছে, যাচ্ছি। এখন যাচ্ছি চারতলায় ইস্ত্রি আনতে। আমার ঘরে ইস্ত্রিটা ছিল, খারাপ হয়ে গেছে। বাবা এখানেও জুতোর পাহাড়, আমার নিচেও জুতোর পাহাড়। মিমি আছিস নাকি ঘরে? নেই? মিমি বলছে মিমি ঘরে নেই। আমাকে একটু ইস্ত্রিটা দে না বাবু।
স্ত্রী?
ইস্ত্রি ইস্ত্রি এ ভাই একটু ইস্ত্রি দে না ভাই।
ভাইয়ের সাথে কথা বলো।
ভাই আমার ভাই, বৃষ্টিতে ভিজেছিস? হ্যাঁ ঘামে।
ঘামে
দেখো লম্বুরামকে দেখেছ, কত লম্বা, আমার থেকেও লম্বা, কাকির থেকেও লম্বা।
ঘাম ঘাম।
তো চলো ইস্ত্রি পেয়ে গেছি। প্রীতি কি ইস্ত্রি করবে আমি জানি না, প্রীতি করবে।
কিছুই করাতে পারবে না, এটা স্পেশাল কেয়ারে হবে এবং এটা খুব প্রয়োজন, কারণ এরপর আর পারবে না, আর
তুই ইস্ত্রি পারিস? ও ইস্ত্রি পারে না। পারিস? ও সব পারে, অলরাউন্ডার। Good good. তো চলো নিচে যাওয়া যাক ইস্ত্রিটা নিয়ে। মিমি টাটা। চলো বন্ধুরা, বাবা সব জুতোর পাহাড়, ইস্ত্রি নিয়ে নিয়েছি। ওরে বাবা রে, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
চলো পরে আবার কথা হচ্ছে, বন্ধ করে দিও। তো বন্ধুরা এখন শোয়ার পালা। প্রীতি এখন কালকে কলেজের ড্রেস বার করার বার করছে, আর ঘরের মধ্যে কি করছে কে জানে। এ ঘরে শোয়া ও ছেড়ে দিয়েছে, এ ঘরে ও শোবে না। এখন দেখো কালকে কলেজে যাবে, তার ড্রেস বার করবে। কত ড্রেস!
ড্রেসই নেই,
আমি একদিন না তোমাদের ড্রেস কালেকশন আমি দেখিয়েছিলাম, আর তাছাড়া ওর ড্রেস নেই। এই যে এই তাক দুটো ওর, এই এই পাশে একটা তাক আছে, এই দুটো ওর, ঠিক আছে।
একটা টপ নেই পরার মতো।
তারপর ওই ঘরে একটা আলমারি আছে, ওখানেও।
এই একটা শার্ট আছে, পুরো ছোট হয় শার্টটা আমার।
এ ছোট হয়, তুই কতটা লম্বা হয়েছিস?
হ্যাঁ গো, বলছি ছোট হয় মানে ছোট হয়, ব্যাস কথা ওখানেই শেষ।
চুকার ভুলভাল কথা বলে, বলছে কত ওকে নিচে ঠাসিয়ে একটু চড় লাগাবো একদম। একজন বলেছে প্রীতি দিদি খুব তর্ক করে মায়ের মুখের সাথে, মায়ের মুখের সাথে বলি, মায়ের মুখে মুখে।
ভীষণ টাইট, না পুরো রোগা লাগে আমাকে।
তুই কে ভাই, তুই মোটা? মা বলে কি আমাকে খুব রোগা লাগে। ও কি মোটা?
আয়ুষ ও বলছে মিসিয়া তুই এক সপ্তাহে এত রোগা হয়ে গেছিস। আমি বলছি আয়ুষ আমি রোগাই ছিলাম, মনে হচ্ছে আমি বেশি রোগা হয়ে গেছি এক সপ্তাহে।
খায় না দায় না, লেস খাবে, কুরকুরে খাবে, এখানে দেখো এখন এটার উপর এটা পড়ছে, তাহলে তো আরো ছোটো। কোথায় ছোট হয়েছে এটা? বাবা প্রীতি যা চেহারা না তোর, প্রীতি প্লিজ একটুখানি গায়ে লাগা মা।
আরে তা তোমরা আমার ঠিকঠাক যত্ন নাও না, কি করবো?
ওকে কলেজের একটা বুড়ি মেয়ে, ওকে নাকি যত্ন নিই না, বুঝতে পারছো অবস্থা। তো চলো বন্ধুরা, কালকে ড্রেস না পরলে কি করে বুঝতে পারবো আমি?
বাজে লাগছে এটা পরে।
জিন্সের সাথে পরবি তবে তো বুঝতে পারবো। আলমারিটা বন্ধ কর, সব ইঁদুর রাজত্ব করবে। এই বন্ধ কর আলমারি, সকালবেলা ড্রয়ার খুলে তুই চলে যাচ্ছিল, এখন আলমারি। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানে বলে এন্ড করে দিচ্ছি বল।
বুঝতে